আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে একাদশ ও দ্বাদশ শ্রেণীর আইসিটি প্রথম অধ্যায় হতে বিশেষ করে ঢাকা বোর্ড দুই হাজার চব্বিশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল hsc পরীক্ষায়, ওই সৃজনশীল প্রশ্নটির সঠিক উত্তর কী হবে তা আলোচনা করার চেষ্টা করব। তো আলোচনায় তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নেব, প্রশ্নে কি বলা আছে। তো এই যে লক্ষ্য করি, আমি এখানে প্রশ্নটি উপস্থাপন করলাম। এই উদ্দীপক, উদ্দীপকের আলোকে এখানে গ এবং ঘ নং প্রশ্নের উত্তর দিতে হবে। তো ক এবং খ এই দুটো কিন্তু উদ্দীপক ছাড়াই দেওয়া যায়। তো আমরা আগে ক এবং খ এর উত্তর লিখি, তারপরে উদ্দীপক পড়ে গ ঘর উত্তর দিব। ক নাম্বার বলছি ই লার্নিং কি? ই লার্নিংয়ের পূর্ণরূপ হচ্ছে ইলেকট্রনিক লার্নিং, তাই না? তো আমরা সংজ্ঞাটা এইভাবে লিখতে পারি, এই যে খুব সহজভাবে আমি লেখার চেষ্টা করব। ই লার্নিং ক নাম্বারের উত্তর, ইন্টারনেট ব্যবহার করে অনলাইনে বা ওয়েবসাইটের মাধ্যমে শিক্ষা গ্রহণ ও পরিচালনা করাকেই ই লার্নিং বলে। যেমন এই যে আমি এই যে ভিডিওটি আলোচনা করতেছি, তো এর মাধ্যমে যে শিক্ষার্থীরা শিখতেছে, এটা এক ধরনের ই লার্নিং, ইন্টারনেট বা ওয়েবসাইট ব্যবহার করে শিক্ষা গ্রহণ করা। সহজ, তাই না? হ্যাঁ, সহজ। এবার খ নাম্বারে কি বলেছিল, আবার উদ্দীপকে যাব। খ নাম্বারে বলেছে কানেক্টিভিটি বিশ্বগ্রামের মূল চালিকা চালিকা শক্তি। হ্যাঁ, কথা সত্য। কানেক্টিভিটি বলতে বোঝায় একজন আরেকজনের সাথে যোগাযোগ, ইন্টারনেটের মাধ্যমে যোগাযোগ, এটি হচ্ছে কানেক্টিভিটি। তো আমরা এখন এটার উত্তর যদি লিখতে হয়, বিশ্বগ্রামের সংজ্ঞাটা দিব, পাশাপাশি বিশ্বগ্রামে বিশ্বগ্রামকে সফল করার জন্য আমাদের সবার সাথে সবাই কানেক্ট থাকা লাগবে, সেই বিষয়ে কয়েকটা বিশেষ করে তথ্য এখানে উপস্থাপন করার চেষ্টা করব সহজভাবে। তো এই যে লক্ষ্য করি, বিশ্বগ্রাম বা গ্লোবাল ভিলেজ এর মূল বিষয় হলো তথ্য প্রযুক্তির তথ্য প্রযুক্তির মাধ্যমে কানেক্ট থাকা, তাই না? তো এইখানে বিশ্বগ্রাম কাকে বলে যদি একটু আমি লক্ষ্য করি, বিশ্বগ্রাম হলো তথ্য প্রযুক্তি নির্ভর এমন একটি পরিবেশ যেখানে পৃথিবীর বিভিন্ন প্রান্তে অবস্থান করেও মানুষ একই সমাজে বসবাসের সুবিধা পায়। আমি আবারও বলছি, লক্ষ্য করি, বিশ্বগ্রাম হচ্ছে মানুষ পৃথিবীর বিভিন্ন স্থানে অবস্থান করেও সকল মানুষ একটি একক সমাজে বসবাসের সুবিধা পায় তথ্য প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে, তথ্য আদান প্রদানের মাধ্যমে। এই ধারণাটাই হচ্ছে বিশ্বগ্রাম। এখন এই বিশ্বগ্রামকে সফল করার জন্য আমাদের কানেক্ট থাকা লাগবে। কি থাকা লাগবে? একে অপরের সাথে কানেক্ট থাকা লাগবে, যুক্ত থাকা লাগবে। সেই জন্য বলা হয়েছে ইন্টারনেটের মাধ্যমে পৃথিবীর বিভিন্ন অঞ্চলের মানুষ পরস্পর যোগাযোগের সাথে যুক্ত বা কানেক্টেড থেকে এই নিরাপত্তার নিরাপদভাবে একজন আরেকজনের সাথে যোগাযোগ করবে বা তথ্য শেয়ার করবে। আমি আবারও বলছি, লক্ষ্য করি, প্রশ্নটি ছিল কানেক্টিভিটি হচ্ছে বিশ্বগ্রামের মূল চালিকা শক্তি। তো বিশ্বগ্রামকে যদি আমি সফল করতে হয় তাহলে আমাদের তথ্যের বিনিময় করতে হবে, একজন আরেকজনের সাথে কানেক্ট থাকা লাগবে। কানেক্ট থাকার মাধ্যমে বিশ্বগ্রাম প্রতিষ্ঠিত হবে।
আরও এই ক্ষেত্রে পরস্পরের নিরবচ্ছিন্নভাবে সংযুক্ত থাকা খুবই গুরুত্বপূর্ণ। সেই জন্য বলা হয়েছে কানেক্টেড থাকার মাধ্যমে যোগাযোগ অব্যাহত রাখা যায় এবং এই বিশ্বগ্রাম এর উদ্দেশ্য সফল হয়। এইভাবে আমরা খ নাম্বার উত্তর লিখতে পারি। তো আমি মূলত ধারণাটি আলোচনা করেছি, তোমরা যদি এর পাশাপাশি অন্যভাবে লিখতে চাও হবে, সমস্যা নেই। বিশেষ করে এই তত্ত্বীয় প্রশ্ন এক একজনের এক এক রকম হতে পারে, কিন্তু মূল বিষয়টা ঠিক ঠিক রাখতে হবে। আবার আমরা উদ্দীপকে ফিরে যাব। উদ্দীপকে ফিরে যাব। উদ্দীপকের গ নাম্বারে বলেছে নকশা প্রণয়নে প্রকৌশলীদের ব্যবহৃত প্রযুক্তিটি ব্যাখ্যা করো। এইবার আমরা উদ্দীপক পড়ব। বাংলাদেশ পোশাক শিল্পের তৈরির একটি প্রতিষ্ঠান চতুর্থ শিল্প বিপ্লবের সাথে তাল মিলিয়ে চলার জন্য বিশ্বমানের একটি কারখানা স্থাপন করার পরিকল্পনা করেছে। সেখানে মানুষের সহায়তা ছাড়াই অ্যাকচুয়েটর ব্যবহার করে কম্পিউটারের মাধ্যমে পোশাক তৈরি করা সম্ভব হচ্ছে। এই যে চতুর্থ শিল্প বিপ্লবে বর্তমানে এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্টের যুগ, সেক্ষেত্রে মানুষের সহায়তা ছাড়াই অ্যাকচুয়েটরের মাধ্যমে অর্থাৎ রোবোটিক্সের মাধ্যমে, রোবটের মাধ্যমে এই কারখানায় উৎপাদন পরিচালনা করে, কম্পিউটারের সাহায্যে পোশাক তৈরি করে। তাহলে এখানে রোবট বোঝাচ্ছে, রোবোটিক্সের ব্যাখ্যা দিতে হবে উপরের অংশে। আবার নিচে বলেছে কারখানাটির স্থাপনের সময় প্রকৌশলীগণ কৃত্রিম সিমুলেটেড তৈরির মাধ্যমে ত্রিমাত্রিক মডেল প্রণয়ন করেন। তাহলে আরেকটা তথ্য আছে যে ত্রিমাত্রিক মডেল, ত্রিমাত্রিক বলতে সিমুলেটেড বলতে ভার্চুয়াল রিয়েলিটি বোঝায়। তাহলে এইখানে দুইটা তথ্য আছে, একটা রোবোটিক্স, একটা ভার্চুয়াল রিয়েলিটি এই গল্পের মধ্যে। এখন আমাদের বলেছে নকশা প্রণয়নে প্রকৌশলীদের ব্যবহৃত প্রযুক্তিটি কি। তো প্রকৌশলীগণ প্রকৌশলীগণ কৃত্রিম সিমুলেটেড ব্যবহার করেছে। তো কৃত্রিম সিমুলেটেড পরিবেশ তৈরি হয় ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে, তার মানে ভার্চুয়াল রিয়েলিটির ব্যাখ্যা দিতে হবে। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে ভার্চুয়াল রিয়েলিটির সম্পর্কে আমরা তাহলে কি লিখব, অনেক কিছুই তো আছে, সংজ্ঞা আছে, বৈশিষ্ট্য আছে, উপাদান আছে, তাই না? তো এখানে ভার্চুয়াল রিয়েলিটি কাকে বলে এবং সেই সাথে আমরা কিছু বৈশিষ্ট্য সহ ব্যবহার লিখব, যেহেতু ব্যাখ্যা দিতে বলেছে ওই ওই প্রযুক্তিটি সম্পর্কে। তো যাই সমাধান করার চেষ্টা করি। প্রথমে লিখব যে উদ্দীপকের নকশা প্রণয়নের প্রকৌশলীদের ব্যবহৃত প্রযুক্তিটি হলো ভার্চুয়াল রিয়েলিটি। ওই কথাটা আগে লিখে নিব যে উদ্দীপকে ব্যবহৃত নকশা প্রণয়নের প্রযুক্তিটি হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটি। তারপরে লিখব ভার্চুয়াল রিয়েলিটি বলতে কি বুঝি। নিম্নে ভার্চুয়াল রিয়েলিটি ব্যাখ্যা দেওয়া হলো বলে আমি ভার্চুয়াল রিয়েলিটি প্রথমে কাকে বলে সেটা লিখব সংক্ষেপে। প্রকৃত অর্থে বাস্তব নয়, কিন্তু বাস্তবের চেতনা অনুভবকারী বিজ্ঞান নির্ভর প্রযুক্তিকে ভার্চুয়াল রিয়েলিটি বলে। অর্থাৎ ভার্চুয়াল রিয়েলিটি হচ্ছে বাস্তব নয়, কিন্তু বাস্তবের মতো অনুভব করা যায়, মনে হবে যেন বাস্তবে দেখতেছি। তো এরকম কৃত্রিম সিমুলেটেড সিন তৈরি করার জন্য, যেমন এই যে এখানে একটি আমি এটি আমি থাইল্যান্ডের ক্যাসেচার ইউনিভার্সিটিতে যখন আমি ট্রেনিংয়ে ছিলাম তখন একটি ভার্চুয়াল রিয়েলিটিতে অংশগ্রহণ করেছিলাম। এই যে চশমা পরে আমি মানুষের ভিতরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ প্রত্যক্ষ করছি চশমা পরার মাধ্যমে। তো এটা এক ধরনের ভার্চুয়াল রিয়েলিটি।
অর্থাৎ ভার্চুয়াল রিয়েলিটি হচ্ছে সফটওয়্যার নির্মিত একটি পরিবেশ, কাল্পনিক পরিবেশ, যেখানে মানুষ বাস্তবিক জগৎ মনে করে সব কিছু বুঝতে পারে। আচ্ছা, এর পাশাপাশি আরও আমরা লিখব, যেহেতু ব্যাখ্যা করব বিস্তারিত। তো ভার্চুয়াল রিয়েলিটিতে আমাদের এই ভার্চুয়াল রিয়েলিটিতে পরিবেশ তৈরির জন্য কম্পিউটারের মাধ্যমে এই গ্রাফিক্স ব্যবহার করে, গ্রাফিক্স ব্যবহার করার মাধ্যমে ভার্চুয়াল জগতের সাথে মানুষকে যুক্ত করে দেয় যন্ত্রের মাধ্যমে। ফলে কি হয়, এই সমস্ত উপাদানগুলি ভার্চুয়াল রিয়েলিটিতে অনেক সময় ব্যবহার করা হয়ে থাকে। ভার্চুয়াল রিয়েলিটিতে যে সমস্ত উপাদান ব্যবহৃত হয়, হেড মাউন্টেড ডিসপ্লে, যেটি আমরা মাথায় ব্যবহার করি, ডেটা গ্লোভস হাতে পরি, শরীরের পূর্ণাঙ্গ বডি স্যুট, মানে অনেক সময় বিশেষ ধরনের পোশাক থাকে, বিশেষ ধরনের চশমা থাকে। তো এগুলো হচ্ছে ভার্চুয়াল রিয়েলিটিতে ব্যবহৃত উপাদানসমূহ। তাহলে আমরা কি করলাম, সংজ্ঞা দেখলাম, উপাদান দেখলাম। এইবার আরও দেখব ভার্চুয়াল রিয়েলিটিতে আমাদের কোথায় কোথায় ব্যবহার হয়, কিছু সংক্ষেপে লিখে দিব। এই যে আমি একটু দ্রুত লিখে দিচ্ছি সময় সেভ করার জন্য। এই ক্ষেত্রে বিভিন্ন ক্ষেত্রে ভার্চুয়াল রিয়েলিটি ব্যবহার হয়। এই যে লক্ষ্য করি, ভার্চুয়াল রিয়েলিটির ব্যবহার প্রকৌশল ও বিজ্ঞানের ক্ষেত্রে ভার্চুয়াল রিয়েলিটি ব্যবহার হয়, কৃষিক্ষেত্রে, চিকিৎসা ক্ষেত্রে ব্যবহার হয়, খেলাধুলা খেলাধুলা ও বিনোদনে ব্যবহার হয়, মহাকাশ গবেষণায় ব্যবহার হয়, কম্পিউটারের হার্ডওয়্যার সফটওয়্যার তৈরিতে ব্যবহার হয়, কর্মচারীদের প্রশিক্ষণেও ভার্চুয়াল রিয়েলিটি ব্যবহার হয়। এর বাইরেও আছে, তো আমরা কয়েকটা ব্যবহার লিখে দিব। এর পাশাপাশি ভার্চুয়াল রিয়েলিটির এই প্রাত্যহিক জীবনে ভার্চুয়াল রিয়েলিটির প্রভাব লিখব। তো প্রাত্যহিক জীবনে ভার্চুয়াল রিয়েলিটির কিছু প্রভাব আছে, যেমন বাস্তবের পূর্বেই বাস্তবের পূর্বেই সেটি স্বাদ গ্রহণ করা যায়, বাস্তবায়নের পূর্বেই সেটি অনুভব করা যায় কিভাবে সেটি বাস্তবায়ন করা যায়, প্রশিক্ষণ গ্রহণ করা যায় আকর্ষণীয়ভাবে, ঝুঁকিপূর্ণ কাজ সহজ করা যায়। তো এই হচ্ছে ইতিবাচক কিছু প্রভাব। পাশাপাশি কিছু নেতিবাচকও প্রভাব আছে, যেমন এইটা নিয়ে যদি সারাক্ষণ মানুষ থাকে, এই ভার্চুয়াল রিয়েলিটি যদি নিয়ে সারাক্ষণ কল্পনা রাজ্যে মানুষ থাকে, তাহলে অনেক সময় মানুষের শারীরিক সহ বিভিন্ন ক্ষতির কারণ হতে পারে। এইভাবে আমরা ভার্চুয়াল রিয়েলিটির ব্যাখ্যা দিতে পারি। আমি বিস্তারিত আলোচনা করেছি, আশা করি এইভাবেও যদি তোমরা লিখো তো ফুল মার্কস পাবে। আমি অনেক কিছু আলোচনা করেছি। আবার আমরা উদ্দীপকে ফিরে যাব। উদ্দীপকের ঘ নাম্বারে কি বলেছিল? উদ্দীপকের ঘ নাম্বারে বলেছে, উদ্দীপকে উল্লেখিত পোশাক শিল্পে বর্ণিত প্রযুক্তিটি শ্রমবাজারের উপর কিরূপ প্রভাব ফেলবে। উদ্দীপকে বর্ণিত এই যে পোশাক শিল্পে চতুর্থ শিল্প বিপ্লবের সাথে তাল মিলিয়ে চলার জন্য মানুষের সহায়তা ছাড়াই অ্যাকচুয়েটর ব্যবহার করে কম্পিউটারের মাধ্যমে পোশাক তৈরি করছে। অ্যাকচুয়েটর ব্যবহার করে সাধারণত রোবট তৈরি হয়, রোবোটিক রোবট গঠনের উপাদান। তো এখানে রোবোটিক্স সম্পর্কে আমরা কিছু তথ্য লিখে এই এই কিছু বিষয় আলোচনা করব।
তার মানে ঘ নাম্বারে বলেছে বর্ণিত প্রযুক্তিটি শ্রম বাজারের উপর কিরূপ প্রভাব পড়বে। তা আমরা দেখলাম যে কম্পিউটারের সাহায্যে কাজ করতেছে মানুষ ছাড়াই, তার মানে কি রোবট দিয়ে কাজ করতেছে। তাহলে এই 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 প্রযুক্তিটি হচ্ছে রোবোটিক্স। এখন রোবোটিক্স বুঝলাম, কিন্তু রোবট সম্পর্কে রোবোটিক্স সম্পর্কে কতটুকু লিখব? এখানে আমরা লিখতে পারি রোবোটিক্স কাকে বলে, রোবোটিক্স রোবট গঠনের উপাদান এবং সাথে সাথে এই রোবট গঠন, রোবট ব্যবহার করার ফলে বাজারে কি প্রভাব পড়বে, এই তিনটা বিষয় উল্লেখ করতে পারি। তো তোমরা ইচ্ছে করলে পারে বানিয়েও লিখতে পারো, আর আমি একটু হেল্প করতেছি কিভাবে লিখবো। এইভাবে লিখবো। প্রথমে উত্তর ঘ, উদ্দীপকে উল্লেখিত পোশাক শিল্পে ব্যবহৃত প্রযুক্তিটি হলো রোবোটিক্স। নিম্নে রোবোটিক্স ব্যাখ্যা করা হলো। প্রথমে রোবোটিক্স কাকে বলে সেটা লিখব। প্রযুক্তির প্রযুক্তির যে শাখা রোবটের গঠন বৈশিষ্ট্য এবং নির্মাণ সংক্রান্ত যাবতীয় কাজ নিয়ে আলোচনা করে তাকে রোবোটিক্স বলে। অর্থাৎ রোবট গঠন সংক্রান্ত কার্যাবলী হচ্ছে রোবোটিক্স। আচ্ছা, সংজ্ঞাটা লিখলাম। প্রথমে লিখলাম উদ্দীপকে বর্ণিত প্রযুক্তি প্রযুক্তিটি হলো রোবোটিক্স। তারপরে লিখব যে রোবটের সংজ্ঞা, রোবোটিক্সের সংজ্ঞা। এরপরে আমরা আরও লিখতে পারি রোবট রোবোটিক্সের এখানে এই এত এগুলো আমি আলোচনা করতেছি কিভাবে রোবোটিক্স রোবট গঠিত হয়। কৃত্রিম বুদ্ধিমত্তা, ইঞ্জিনিয়ারিং এবং মনোবিদ্যা, এই তিনটা বিষয় এর সমন্বয়ে সাধারণত রোবট তৈরি করা হয়। তিনটা বিষয়ের সন্নিবেশন ঘটিয়ে। তো এইটুকু আমরা উল্লেখ করতে পারি। ছবি লেখ ছবি তৈরি লেখার দরকার নেই তোমাদের, আমি জাস্ট বুঝিয়েছি, ছবি দিয়ে বুঝিয়েছি যাতে তোমরা বুঝতে পারো। এবার রোবট গঠনের বিভিন্ন উপাদান আছে, যেমন এই যে অ্যাকচুয়েটর, পাওয়ার সিস্টেম, প্রোগ্রামকৃত মস্তিষ্ক, ইলেকট্রনিক সার্কিট অন সেন্সিং এবং ম্যানিপুলেশন। তা আমি একটু দ্রুত দেখাচ্ছি সময় সেভ করার জন্য। এই উপাদানগুলো কিছু উল্লেখ করতে পারি, যেহেতু চার মার্কসের প্রশ্ন তো। তাহলে আমরা কি কি লিখলাম? রোবট কাকে বলে লিখলাম, তাই না? রোবট গঠনের উপাদান লিখলাম। তারপরে রোবট তিনটা বিষয় নিয়ে, তিনটা কার্যক্রমের উপর ভিত্তি করে রোবট গঠন করা হয়, ওই যে কিছুক্ষণ আগে দেখাইলাম, তাই না? সেটি হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা, ইঞ্জিনিয়ারিং এবং মনোবিদ্যা। এগুলো লেখার পরে এইবার আমরা রোবটের ব্যবহার সম্পর্কে কিছু লিখব। রোবটের ব্যবহার সম্পর্কে আমরা কিছু লিখব। রোবট এর কিছু বৈশিষ্ট্য আছে। কি বৈশিষ্ট্য? রোবট গৃহস্থলের কাজে ব্যবহার করা যায় এবং রোবটকে যে প্রোগ্রাম সেট করে রাখবো সেই প্রোগ্রাম অনুযায়ী রোবট কাজ করবে। কলকারখানায় ব্যবহার করা যায়, হাসপাতালে ব্যবহার করা যায়, সামরিক বাহিনীতে ব্যবহার করা যায়, অগ্নি নির্বাপনে ব্যবহার করা যায়, উদ্ধার অনুসন্ধানে ব্যবহার করা যায়, খনিতে ব্যবহার করা যায়। তো এই সমস্ত জায়গায় কিন্তু রোবট ব্যবহার করা যায়। এখন আমাদের প্রশ্নটা কি ছিল? লাস্টে ছিল যে প্রযুক্তিটি ব্যবহারের ফলে কি প্রভাব পড়বে? তো প্রযুক্তিটি ব্যবহারের দুইটা প্রভাব পড়বে। একটা হচ্ছে ইতিবাচক দিক, যে আমাদের কাজ সহজ হবে, এটা লিখব। তো আচ্ছা, আমি এটা লিখে দেখাচ্ছি শেষের অংশটুকু এইভাবে আমরা লিখব। এই যে উপরোক্ত আলোচনা হতে বলা যায় বর্তমান বাজারে রোবটের ব্যবহারের ফলে বিভিন্ন ক্ষেত্রে ইতিবাচক প্রভাব পড়বে। কারণ কি? কারণ প্রভাব ওই কাজ সহজ হবে। কিন্তু নেতিবাচক প্রভাব হলো শ্রমবাজারে অনেক মানুষ চাকরি হারাতে পারে এবং যার কারণে মানুষের বেকারত্ব বৃদ্ধি পাবে, তাই না? তাহলে আমরা এই পর্যন্ত লিখব লিখব আবার প্রথম থেকে বলি কি কি লিখলাম একটু স্মরণ করিয়ে দেওয়ার জন্য। রোবট রোবোটিক্সের ব্যাখ্যা লিখেছি, সেক্ষেত্রে রোবোটিক্সের সংজ্ঞা, রোবট গঠনের উপাদান, রোবটের ব্যবহার এবং রোবট ব্যবহার করার ফলে কি হতে পারে তার একটা সারসংক্ষেপ লাস্টে লিখে দিব। এইভাবে আমরা গ নাম্বারের এই ঘ নাম্বারের উত্তর লিখতে পারি চার মার্কসের জন্য। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের জন্য অল্প অল্প করে আলোচনা করি, একটা করে বোর্ড, যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খুদা হাফেজ।